আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিও থেকে জানব বা শিখব কিছু খাওয়া সংক্রান্ত হাদিস ইনশাআল্লাহ। নাম্বার 1, আহারের পূর্বে বিসমিল্লাহ বলা এবং ডান হাত দিয়ে আহার করা। ওমর ইবনু আবু সালামা রদিয়াল্লাহ তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি ছোট ছেলে অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে ছিলাম। খাবার বাসনে আমার হাত ছুটাছুটি করত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে বৎস, বিসমিল্লাহ বলে ডান হাতে আহার করো এবং তোমার কাছের থেকে খাও, মানে তোমার সামনের থেকে খাও। এরপর থেকে আমি সব সময় এই নিয়মেই খাদ্য গ্রহণ করতাম, যার যার কাছের থেকে আহার করা। সহিহ বুখারী শরীফের হাদিস 5376। নাম্বার 2, খাবারে কোনো কিছু পড়ে গেলে তা উঠিয়ে পরিষ্কার করে খাওয়া। তোমাদের কারো খাবারের লোকমা হাত থেকে পড়ে গেলে তার ময়লা দূর করে সে যেন তা খেয়ে ফেলে, আর শয়তানের জন্য তা ছেড়ে না দেয়। তিনি আমাদেরকে প্লেট চেটে খাওয়ার নির্দেশ দেন। তিনি বলেন, তোমরা জানো না যে তোমাদের কোন খাবারে বরকত আছে। আবু দাউদ শরীফের হাদিস 3774 এবং ইবনে মাজার শরীফের হাদিস 3370। নাম্বার 3, একাকী না খেয়ে একত্রে খাওয়া। একজনের খাবার দুইজনের জন্য, দুইজনের খাবার চারজনের জন্য এবং চারজনের খাবার আটজনের জন্য যথেষ্ট। মুসলিম শরীফের হাদিস 5889 এবং সহিহ তিরমিজি শরীফের হাদিস 1820। তোমরা একসাথে খাও এবং পৃথক পৃথক খেও না, কারণ জামায়াতের সাথে খাবারে বরকত আছে। ইবনে মাজা শরীফের হাদিস 3287 এবং জামে শরীফের হাদিস 4500। নাম্বার 4, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খাবারের দোষ ত্রুটি ধরতেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খাবারের দোষ ত্রুটি প্রকাশ করেননি। ভালো লাগলে তিনি খেতেন এবং খারাপ লাগলে রেখে দিতেন। সহিহ বুখারী শরীফের হাদিস 5409। নাম্বার 5, গরম খাবার ঠান্ডা হলে খেতে শুরু করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাবারের বেশি গরম ভাব দূর করে খেলে তাতে বরকত বেশি হয়। বুখারী শরীফের হাদিস 674।
নাম্বার 6, হেলান দিয়ে আহার না করা। আবু হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হেলান দিয়ে খাদ্য গ্রহণ করি না। সহিহ বুখারী শরীফের হাদিস 5398। নাম্বার 7, দাঁড়িয়ে পানাহার না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যেন দাঁড়িয়ে পান না করে, কেউ ভুলে গিয়ে পান করে থাকলে সে যেন তা বমি করে ফেলে। মুসলিম শরীফের হাদিস 2026 এবং মিশকাত শরীফের হাদিস 4267। কিন্তু বসার মতো জায়গা বা পরিবেশ না থাকলে অথবা অন্য কোনো অসুবিধা বা প্রয়োজনে দাঁড়িয়ে পানাহার করা যায়। বুখারী শরীফের হাদিস 1637 বা 5615 এবং মুসলিম শরীফের হাদিস 2027। নাম্বার 8, রুমাল দিয়ে মুছে ফেলার আগে আঙুল চেটে ও চুষে খাওয়া। ইবনু আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন আহার করে সে যেন তার হাত না মোছে যতক্ষণ না সে তা চেটে খায় কিংবা অন্যের দ্বারা চাটিয়ে নেয়। সহিহ বুখারী শরীফের হাদিস 5456। নাম্বার 9, কদু প্রসঙ্গে। কদু অর্থাৎ লাউ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক দর্জি গোলামের বাড়িতে আসলেন। তার সামনে কদু উপস্থিত করা হলে তিনি বেছে বেছে কদু খেতে লাগলেন। সেদিন থেকে আমিও কদু খেতে ভালোবাসি, যেদিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা খেতে দেখেছি। সহিহ বুখারী শরীফের হাদিস 5433। নাম্বার 10, খাদেম খানা প্রস্তুত করলে খাবারে তাকেও শরিক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ হলো তাকে বসিয়ে একসাথে খাওয়া, আর তাকে বসানো যদি সম্ভব না হয় বা সে বসতে না চায় তাহলে সে খাবার হতে কিছু অংশ তুলে তাকে দেওয়া। বুখারী শরীফের হাদিস 5460 এবং মুসলিম শরীফের হাদিস 1663। নাম্বার 11, খাবার শেষে কুলি করা। খাবার শেষে কুলি করা যাতে খাদ্যর অবশিষ্টাংশ মুখ থেকে বের হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার শেষে কুলি করতেন। সুনানে আহমদ 18279 এবং বুখারী শরীফের হাদিস 5300।
98 বা 99। নাম্বার 12, খাবার শেষে আলহামদুলিল্লাহ বলা। খাবার পর আলহামদুলিল্লাহ বা নির্দিষ্ট দোয়া পড়তে হয়, যেমন আল্লাহুম্মা বারিক লানা ফিহি আতইমনা খয়র আমিন, অর্থাৎ হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দাও এবং এর চেয়ে উত্তম আহার দান করো। আবু দাউদ শরীফের হাদিস 3730 এবং তিরমিজি শরীফের হাদিস 3455।